আমার এক পাশে ধানের ক্ষেত, অপর পাশে ছোট ছোট আমের চারা, চারিপাশে সবুজের সমারোহ। আমার পিছনে কেন এই পরিত্যক্ত জায়গাটি? প্রিয় দর্শক, আজ আমি এসেছি সাতক্ষীরা জেলার তালাপুর জেলার ধানদিয়া এবং নগরঘাটা ইউনিয়নের মধ্যবর্তী স্থান আলিপুর গ্রামে। তো আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি এটা জাহাজমারি নামে খ্যাত। এই জাহাজমারির নামটি কেন হলো, কিভাবে হলো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
মানে কপোতাক্ষের নদ একটা এই পাশটা ছিল। তো জাহাজমারি নামটা কি জন্য হলো এটা কত?
জাহাজমারি এমনি ছিল নদী, তো শুনলাম ওই বরবর ছিল, তো ওই যেটা গেল ডুবি।
হুম, সেই বরবেহর বোর যে জাহাজ সেটা ডুবিয়ে গেল।
হ্যাঁ, ওই যে ডুবি গেল, উগিয়ে গেল শহর।
ওই জাহাজ ডুবি যাওয়ার পরে চর জন্মায় যায়।
হ্যাঁ,
আচ্ছা, আবার শুনি যে ওই চিনির জাহাজ ডুবিয়ে গেল।
না, আমার শুনলাম ওই ডুবি গেল, ওই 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 ডুবি গিয়ে ওই পড়ে গেল শহর, ওই দলে ওকে পড়ে গেল।
তো এই শুনি যে ওইখান থেকে মানে আমরা ছোট থেকে শুনে আসি, ওইখানে ওই যে মাটি যা জমে ও- কেউ কেটে নিলে আবার নিজে নিজে উঁচু হয়ে যায় নাকি?
হ্যাঁ, হুম, হয়তো ওই মাটি কাটিয়ে তো ও আবার ফুল হয়ে গেল।
কি এই গল্পটা কন? মাটি কেটে নিলে পূরণ হয়ে যায় আবার। তো এই জায়গাটা তো মেলা বড় এরিয়া ছিল এক সময়,
তোমার সব এই জমিটা কাটি নিয়ে
কেটে কেটে কমায় ফেলেছে। তো ওখান থেকে কারোর কোনো কিছু সমস্যা হয়েছে এরকম কোনো কিছু আছে কিনা?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।